তো হ্যালো বন্ধুগণ, welcome back to our channel Dream Journey. তো আমি সুদীপ। আজকের ভিডিওতে আমি গঙ্গাসাগরের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো গঙ্গাসাগরের পৌষ সংক্রান্তি মেলার কেমন আয়োজন চলছে, তার সঙ্গে কপিল মুনির কাহিনী, তার সঙ্গে গঙ্গাসাগরে স্নান করে মানুষ কেন পুণ্য অর্জন করে এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং গঙ্গাসাগরের মূল্যবান কিছু তথ্য জেনে নিন। এই যে সাদা সাদা ধপধপে মিষ্টি পাখিগুলো আপনারা দেখছেন, এগুলির নাম হলো সিগাল পাখি। এই 40 মিনিটের লঞ্চের যাত্রাপথে আপনাদের সঙ্গে কেউ থাকুক বা না থাকুক, এই পাখিগুলি কিন্তু সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। এই লঞ্চেই ওদের জন্য খাবার পাওয়া যায়। চাইলে আপনারা ওই খাবার কিনে ওদের খাওয়াতে পারেন, আর সেটা দেখতে অসাধারণ লাগে। এবারে বলি কিভাবে আসবেন। শিয়ালদহ থেকে লোকাল ট্রেন ধরুন এবং 25 টাকা দিয়ে চলে আসুন নামখানা স্টেশনে। এবার এই নামখানা স্টেশন থেকে টোটো বা অটো ধরে 15 থেকে 20 টাকা দিয়ে গঙ্গার ঘাটে আসুন। গঙ্গার ঘাট থেকে লঞ্চ ধরে 40 টাকা দিয়ে 1 ঘন্টা 10 মিনিট ধরে বেনুবনে আসুন। এবার এখান থেকে আবার টোটো বা অটো ধরে 60 টাকা দিয়ে গঙ্গাসাগর স্টেশনে আসতে হবে। আবার একই ট্রেন নামখানায় না নেমে কাকদ্বীপে নেমে টোটো বা অটো ধরে 20 টাকা দিয়ে লট 8 নম্বর জেটিতে আসতে হবে। এবার 9 টাকা দিয়ে 40 মিনিট ধরে লঞ্চে চড়ে চলে আসুন কচুবেড়িয়া ঘাটে। তারপর কচুবেড়িয়া ঘাট থেকে অটো 50 টাকা, বাস 40 টাকা, মারুতি বা ম্যাজিক গাড়িগুলি ওগুলো 700 থেকে 800 টাকা পুরো গাড়িটি বুকিং করতে হয়। যেটা পছন্দ তাতে করে গঙ্গাসাগরে চলে আসুন। এই রাস্তার দূরত্ব 30 কিলোমিটার, প্রায় ঘন্টাখানেক সময় লেগে থাকবে। তারপর এই গঙ্গাসাগর বাসস্ট্যান্ড থেকে 20 টাকা দিয়ে কপিল মুনির আশ্রমে চলে আসুন। আর মাত্র কয়েকটি দিন আছে। আজ জানুয়ারির 8 তারিখ, পৌষ সংক্রান্তি অর্থাৎ ইংরেজির 15 তারিখে এই গঙ্গাসাগর মেলার আয়োজন মাসখানেক ধরেই শুরু হয়ে গেছে। যেমনটি আপনারা সবাই দেখতে পাচ্ছেন, কত রকম দোকানপাট চালুই হয়ে গেছে, আবার কত রকম সিন সিনারিও চালু হয়ে গেছে।
এই গঙ্গার তটে স্নান করার পর আপনারা চলে আসবেন কপিল মুনির আশ্রমে। এই কপিল মুনির আশ্রমে কপিল মুনিকে পূজা দেওয়ার জন্য এইখানে রয়েছে পুজোর যে সামগ্রী, পুজোর ডালি পাওয়া যায়, আর যেটা সর্বনিম্ন আপনারা 40 থেকে 50 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। এখানে থাকার জন্য ভারত সেবাশ্রম রয়েছে, যেখানে কোনো রুম ভাড়া লাগে না, একদম ফ্রিতে আপনারা থাকতে পারবেন, কিন্তু স্বেচ্ছায় আপনারা যেটা দান করতে পারেন করবেন। রয়েছে আরও বয়েজ হোস্টেল, ডরমেন্টরি নিলে 250 টাকা আর রুম নিলে 800 থেকে 1500 টাকার মধ্যে পড়বে। তাছাড়াও এখানে রয়েছে আরও অনেক গেস্ট হাউস, যার নাম ও কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আসি খাওয়া দাওয়া কোথায় করবেন। এই গঙ্গাসাগরে মন্দিরে প্রবেশের কিছুটা আগে আপনারা পেয়ে যাবেন অনেক হোটেল, নিরামিষ বা আমিষ। নিরামিষ সবজি ভাতের থালি 50 টাকা পড়বে, আর আমিষ হলে ডিম ভাত হলে 60 টাকা, আর মাছ ভাত হলে 80 টাকা মতন পড়বে প্রত্যেক থালি।
এবার বলি গঙ্গাসাগরে স্নান করলে কেন মানুষের পূর্ণ অর্জন হয়। এই গঙ্গাসাগরের কথা কিন্তু মহাভারত ও রামায়ণেও পাওয়া গেছে। বর্ণিত আছে এক রাজার কথা, সগর রাজ। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন 100টি অশ্বমেধ যজ্ঞ করবেন। তাই এই যজ্ঞের জন্য 100টি ঘোড়া খোলা ছেড়ে দেন। তখন ভগবান ইন্দ্র দেখেন, যদি সগররাজ 100টি অশ্বমেধ যজ্ঞ করে ফেলেন তাহলে সম্পূর্ণ পৃথিবীতে অধিপতি হয়ে যাবেন তিনি। তাই ইন্দ্র তার কিছু অশ্ব চুরি করে লুকিয়ে দেন কপিল মুনির আশ্রমের পেছনে। তখন রেগে গিয়ে সগররাজ তার 60,000 পুত্রকে আদেশ দেন তার ঘোড়া ফিরিয়ে আনার জন্য। এবার তার পুত্ররা ঘোড়া খুঁজতে খুঁজতে পৌঁছে যায় কপিল মুনির আশ্রমে। সন্দেহ করে মহর্ষি কপিল মুনিকে, আর ধ্যানমগ্ন হয়ে থাকা কপিল মুনিকে চোর অপবাদ দেয়। তারপর কপিল মুনি চোখ খুললে রেগে তার যোগ আগ্নিতে সগর রাজার 60,000 পুত্র ভস্ম হয়ে যায় এবং তাদের আত্মা নরকে পৌঁছায়। এই ঘটনার কয়েক পুরুষ পর সগর রাজার উত্তরসূরি রাজা ভাগীরথ চিন্তা করেন যে তার পূর্বপুরুষের আত্মার মুক্তি ঘটাবেন। তাই তিনি ব্রহ্মার ধ্যান করেন। তখন ব্রহ্মা বলেন, এর মুক্তি ঘটানোর একটাই উপায় রয়েছে, নারায়ণের ধ্যান করে গঙ্গাকে মর্তে আগমন ঘটান। তখন ভগবান নারায়ণ বলেন, গঙ্গার প্রচণ্ড প্রবাহে মর্তের সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে। তাই প্রবাহের মাত্রাকে কমানোর জন্য মহাদেবকে তার জটাতে ধারণ করতে হবে এবং সেখান থেকে গঙ্গা প্রবাহিত হবে মর্তে। সেই কথা অনুযায়ী মহাদেব তার জটায় গঙ্গাকে ধারণ করেন এবং সেখান থেকেই গঙ্গাকে প্রবাহিত হয় মর্তে। গঙ্গোত্রীর গোমুখ গুহার কাছ থেকে দিশা দিতে দিতে ভগীরথ এই স্থান দিয়ে তার পূর্বপুরুষের ভস্মের ওপর দিয়ে প্রবাহিত করে গঙ্গাকে সমুদ্রের সঙ্গে মিলিত করেন। তারপর তার পূর্বপুরুষের আত্মার শান্তি লাভ ঘটে। সাগর রাজার নাম অনুসারে এই দ্বীপের নাম হয় সাগর দ্বীপ এবং গঙ্গা এখানে সমুদ্রে মিশে গেছে, তাই এখানের নাম হলো gangasagar. আর যেহেতু এতগুলো আত্মার শান্তি হয়েছে এখানে, তাই এখানে এই পৌষ সংক্রান্তির দিন স্নান করলে মানুষের আত্মার শান্তি হয় বলেই এবং পূর্ণ অর্জন হয় বলেই এখানে মানুষ স্নান করতে আসেন।
এবার বলি kapil muni কে ছিলেন। প্রাচীন হিন্দু পুরাণ অনুযায়ী ঋষি কপিল ছিলেন ঋষি কর্দম ও দেবহূতির পুত্র। বিভিন্ন পুরাণে এমনকি রামায়ণেও মুনি কপিলকে বিষ্ণুর অবতার বলে উল্লেখ করা হয়েছে। ভাগবত পুরাণ অনুযায়ী প্রজাপতি ব্রহ্মার দেহের ছায়া থেকে ঋষি কর্দমের জন্ম হয়েছিল। আবার মৎস্য পুরাণ অনুযায়ী kapil muni ছিলেন ঋষি কাশ্যপ ও দনুর 100 পুত্রের মধ্যে একজন। দনুর পুত্র হওয়ার কারণে তিনি একজন দানব ছিলেন। তো একটা প্রচলিত কথা আপনারা সবাই শুনে থাকবেন যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তবে এই কথাটা আমার মতে বলার মানে ছিল এই জায়গাটি একটি দ্বীপ হওয়ার কারণে আগে এত লঞ্চের ব্যবস্থা ও বাস বা গাড়ির ব্যবস্থা না থাকায় যাতায়াতের অসুবিধা হতো। তাই এই এতটা নদী পার হয়ে আবার গাড়ি করে এত দূরে এসে গঙ্গা স্নান করা বা কপিল মুনির দর্শন করতো না কেউ। তাই কেউ হয়তো বলেছিল সব তীর্থ বারবার করো, কিন্তু এই গঙ্গাসাগরে এসে অন্তত একবার হলেও গঙ্গা স্নান করে মোক্ষ লাভ বা পূর্ণ অর্জন করো। কিন্তু বর্তমানে এই সময়ে আর এই কথাটা খাটে না। কথাটা সত্যি হলেও এখন যাতায়াতের পরিষেবা এবং খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা উন্নত মানের হওয়ায় মানুষ শুধু পুণ্য অর্জন করতে এখানে আসে না, অনেকে আবার ট্যুরিস্টের স্পট হিসেবেও ঘুরতে আসে। চাইলে আপনারাও যতবার খুশি আসতে পারেন।
বন্ধুরা, এই হলো কপিল মুনি এবং তার বাঁ পাশে রয়েছে গঙ্গা মাতা এবং ডান পাশে রয়েছে সগর রাজা, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা এখানে নানান দেবদেবীর দর্শন পাবেন। এখানে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে ধুমধাম করে মেলা হয়, যেখানে বিভিন্ন জায়গার সাধু সন্ন্যাসীরা এসে থাকেন। শুধুমাত্র এনারা নয়, বিভিন্ন দেশের মানুষরাও এখানে আসেন মেলা দেখার জন্য এবং গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করার জন্য। এই মেলাটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবেও গণ্য করা হয়। তো বন্ধুরা, এই গঙ্গাসাগর ও কপিল মুনির এই আশ্রমের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।